নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পুলি পিঠা তৈরি করব। এত সুন্দর দেখতে এই ফুলের পুলি পিঠা। ঘরে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ঝটপট এই ভাত দিয়ে পুলি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। দেখতে এতটাই সুন্দর হয় যে চোখ ফেরানো যায় না পিঠের থেকে। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, দুপুরে বেঁচে যাওয়া ভাত। এই ভাতগুলো আমি এখন শিলে বেটে নেব। এটা মিক্সিতেও করা যায় বন্ধুরা। মিক্সচারে দিলে মিক্সচারের ভিতর জল দিয়ে বাটতে হয়, না হলে মিক্সচারে কাঁটাটা ঘুরবে না। তাই আমি শিলে বেটে নিচ্ছি। এটা একটুও জল দেওয়া যাবে না। ভাতটা এই অবস্থায় বেটে নিতে হবে। বাটা হয়ে গেছে। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। এই একইভাবে সব ভাতগুলো আমি শিলে বেটে নেব। সব ভাত বেটে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো আমি ময়দা। ময়দা দিয়ে ভালো করে আমি মেখে নেব। ভাতের ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার থালায় ময়দা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। ময়দাটা দুভাগে ভাগ করে নেব। এবার আমি এখানে বিটের রস নিয়ে নিয়েছি। এই বিটের রস দিয়ে আমি একটা ছোট্ট ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার পালং শাকের রস দিয়ে আমি আর একটা ডো তৈরি করে নেব। এবার উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে আমি চিনি আর নারকেলটা মিশিয়ে নেব।
নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। এবার আমি ডোর থেকে একটু লেচি কেটে নেব। এবার এই লেচিটাকে আমি বেলে নেব একটু শুকনো ময়দা ছিটিয়ে, একটু পাতলা করেই বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, এরকম করে বেলে নিয়েছি আমি। এবার আমি একটা ঢাকনা নিয়েছি, এর মাপে আমি কেটে নেব লেচি, তাহলে পিঠেগুলো সমান হবে। এবার যে নারকেলের পুরটা আমি করে রেখেছি সেটা এই লেচির উপর দিয়ে দেব সমান করে। এবার আর একটা লেচি এর উপর দিয়ে দেব, দিয়ে ভালো করে চেপে দিতে হবে। এবার পাশ দিয়ে আমি একটু চেপে চেপে দেব যাতে সিদ্ধ করার সময় খুলে না যায়। এবার আমি একটা পেন নিয়ে নিয়েছি, এই পেনের পেছন দিক দিয়ে আমি একটু ডিজাইন করে দেব এইভাবে। এবার একটা চাকু নিয়ে চাকুর পেছন দিকটা এভাবে আমি একটু ডিজাইন করে দেব। দেখো বন্ধুরা, একটা ডিজাইন পিঠা আমার হয়ে গেছে। আমি আর একটা ডিজাইন পিঠা করব। এই লেচির উপরে এই একইভাবে আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে পাশ দিয়ে একটু চেপে চেপে দেব। এই পেন দিয়ে আমি আবারও ডিজাইন করে নেব। আবার চাকু দিয়ে আমি একইভাবে ডিজাইনগুলো করে নেব।
দুটো ডিজাইন পিঠা আমার হয়ে গেছে। এবার আমি একটা চৌকো পিঠে তৈরি করব। তার জন্য মাঝখানে আমি এই লেচিটাকে কেটে নেব। চৌকো করে রাখা লেচিটা আমি একটু বেলে নেব। একইভাবে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। এবার আমি ভাঁজ করে নেব। আবারও পেন দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার সবুজ লেচিটা আমি বেলে নেব রুটির মতো। বেলা হয়ে গেছে। এবার আমি ছোট গ্লাস দিয়ে এইভাবে লেচি কেটে নেব। লাল লেচির থেকে আমি ছোট ছোট বল করে নেব এইভাবে। এবার যে সবুজ লেচিটা আমি কেটে নিয়েছি সেটা এই ঢাকনা দিয়ে আমি পাতা তৈরি করে নেব এইভাবে দুই পাশে কেটে। এবার পাতার গায়ে আমি চাকু দিয়ে দাগ কেটে দেব এইভাবে। একটা সাদা বল নিয়ে নিয়েছি ছোট। এবার লাল বলগুলো একটু জল লাগিয়ে সাদা বলের সঙ্গে জুড়ে দেব এইভাবে। একটা ফুল তৈরি হয়ে যাবে।
দেখো বন্ধুরা, একটা ফুল তৈরি হয়ে গেছে, পাতাও তৈরি হয়ে গেছে। এখন আমি যে পিঠেটা করে রেখেছিলাম সেই পিঠেটা আমি নিয়ে নিয়েছি। এই পিঠের উপরে একটু জল লাগিয়ে নেব। এবার এই ফুলটা আমি এখানে বসিয়ে দেব, তাহলে সিদ্ধ করার সময় আর খুলে যাবে না। আবার একটু জল লাগিয়ে দেব। এবার পাতা দুটো আমি বসিয়ে দেব। দেখো বন্ধুরা, ফুল পুলি পিঠা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে তো অসাধারণ হবেই। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি পিঠেগুলো সিদ্ধ করে নেব। এবার আমি এরকম গাবলা নিয়ে নিয়েছি, এই গাবলায় সাদা তেল মেখে নিয়েছি। এবার এই পিঠেগুলো আমি এক এক করে সাজিয়ে দেব। সাজানো হয়ে গেছে আমার। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার আমি হাঁড়ির মুখে এই গামলাটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট ভাপালেই হয়ে যায় এটা, কেননা ভাতের তৈরি। দেখো বন্ধুরা, পিঠেগুলো কতটা ফুলে উঠেছে আর পিঠের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পিঠেটা সিদ্ধ হওয়ার পর কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখো বন্ধুরা। আর পিঠেটা একটাও খুলে যাচ্ছে না বা ফেটে যাচ্ছে না, কেউ দেখে বলবেই না যে এটা ভাতের তৈরি। কত সুন্দর হয়েছে দেখতে, আর বানানোটা খুবই সহজ। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।